আমাদের প্রশ্ন প্রথমত হলো, যেদিনকার উনি বললেন যে, আমরা এটা নিউজ মারফত আমরা জানতে পেরেছি যে উনি বললেন যে উনি আত্মহত্যা করেছেন, ঠিক আছে? সেই মুহূর্তে যখন জানা যায়নি যে আত্মহত্যা করেছে, সাথে সাথে কেন কোনো ইনভেস্টিগেশন চালু হলো না? কেন সিবিআই আসা অব্দি ওয়েট করতে হলো? কেন এত দেরি হলো? কেন এখনো অবধি ওনাকে জেরা করা হচ্ছে? কি বলেছে, কি তদন্ত হচ্ছে, আমরা কিচ্ছু জানি না। আমরা শুধু এইটুকুনি জানি যে আজকে তিলোত্তমার অপরাধীদের শাস্তি হোক। আমরা আজকে
We want justice. তোমার স্বর আমার স্বর, আরজি কর, আরজি কর। তোমার স্বর আমার স্বর, RG Kar, RG Kar. RG Kar, RG Kar. We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
তার প্রশ্ন তুলে সেই দাবিতে আজকে আমরা আবার পথে নেমেছি। ওনারাই পথে নেমেছে। আমরা জানতে চাই যে কী কারণে এত দেরি হচ্ছে। আমরা এর জাস্টিস চাই এবং খুব তাড়াতাড়ি চাই।
চাই এর বিচার হোক। তার কারণ হচ্ছে আমরা মেয়েরা রাতে যে এতটাই মানে রাস্তায় চলতে পারি না, যখন তখন বিপদ হয় আমাদের ঘরের মেয়েদের, আমরা বাড়িতে খুব চিন্তিত থাকি। তার জন্য আমরা চাই যাতে সমাজটা সুস্থভাবে ভালোভাবে মেয়েরা চলাচল করতে পারে।
We want justice. We want justice. We want justice. We want justice.